এক সেকেন্ডের ভরসা নাই, এই কথাটা আমরা সবাই জানি, কিন্তু কজনে আর মানি যে এক সেকেন্ডের কোনো ভরসা নাই। কেন বললাম সেটাও বলি। কয়েক মিনিট আগেও এইখানে মানে এই মহল্লাটা অনেক ভালো একটা পরিবেশ ছিল। হঠাৎ মানে একটা ওই সিলিন্ডার গ্যাস বাস্ট হয়। এই সিলিন্ডার গ্যাস ব্লাস্ট হওয়ার পরে এইখানে স মানে টোটাল মনে হয় বারো হাজার ঘর পড়ছে। এখন এইখানকার যে মানুষদের অবস্থা দেখলাম যে এদের যে মানে যার যার পরনে যা আছে ওইটা ওই পর্যন্তই, তারপরে আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই, বাড়ি ঘরের কিচ্ছু নাই। আসলে দেখেন এত অহংকার, এত বড়াই, আমরা এই আছি এই নেই, তারপর আমরা কোনো কিছু ছাড় দিতে রাজি না। যাই হোক, এই মহল্লার মানুষদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। আর যারা টাকা পয়সাওয়ালা মানুষ আছেন তারা অবশ্যই এখানে যাবেন, যে ওনাদেরকে সাহায্য করবেন। ওনারা কিন্তু খাওয়া দাওয়ার অনেক কষ্ট করতেছে, খাওয়া দাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, পরার মতো কোনো কাপড় নাই। যে যতটুকু পারেন সাহায্য করেন, ওইটাই আপনার জন্য আখেরাতে থাকবে। যদিও ভাই আমি সাধারণ মানুষ, সাহায্য করতে পারি নাই, জাস্ট গেছি দেখছি এই পর্যন্তই। আমি আল্লাহর কাছে মন থেকে তাদের জন্য দোয়া করি, এর চাইতে বেশি কিছু আসলে আমার পক্ষে তো সম্ভব না। এইটুকুই, আপনারাও চেষ্টা করবেন।